বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা রিভিউ না বা সার্ভিসিংও না, আমরা আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম। যেমন হলো হার্ড ডিস্ক, ল্যাপটপের হোক বা ডেস্কটপের হোক, বা হচ্ছে হলো ssd বা m.2, এই ধরনের যে ডিভাইসগুলো আছে যেটা ল্যাপটপ বা কম্পিউটারে আমরা স্টোরেজ হিসেবে নর্মালি ইউজ করি, সেটা যে কোম্পানির হোক, এটা আসলে হার্ড ডিস্ক বা ssd বা M.2-র মধ্যে এর ভিতরে কি থাকে বা কিসের জন্য হার্ড ডিস্ক বা হার্ড ডিস্ক ssd বা ssd hard disk fast হয়, এই বিষয়ে আমরা আজকে জানবো। যেমন হচ্ছে হলো এটা হলো ডেস্কটপের হার্ড ডিস্ক, এর ভিতরে বা এর মধ্যে কি আছে এটা আমরা নর্মালি সব কিছু খুলে দেখব। হার্ড ডিস্ক, তারপর এটা আসলে ল্যাপটপের হার্ড ডিস্ক, ল্যাপটপের হার্ড ডিস্কের মধ্যেও কি আছে, এর ভিতরে আসলে কি আছে, কিসের জন্য স্টোরেজ থাকে বা কিসের জন্য স্লো হয় বা কিসের জন্য ফাস্ট হয়। আর এটা হলো ssd, এখন বর্তমানে ssd, আর এটা হলো m.2। ssd বা m.2 এখন হলো বর্তমানের জন্য আপডেট আর কি, ফার্স্টের জন্য। আমরা প্রথমে হার্ড ডিস্কটা খুলে ফেলবো, দেখবো হার্ড ডিস্কের মধ্যে কি আছে। আসলে আমরা নর্মালি হার্ড ডিস্ক চালাই, অনেকে আছে হার্ড ডিস্ক চালাই বা হার্ড ডিস্ক ইউজ করি বা দেখি আসলে হার্ড ডিস্কের মধ্যে কি আছে, এটা আমরা অনেকে জানি না। আজকে আমরা ট্রাই করে দেখবো। আমরা স্ক্রুগুলো খুলে ফেলবো। এখানেও একটা স্ক্রু থাকে অনেক হার্ড ডিস্কের মধ্যে, এটাতে নেই। এখানে একটা স্ক্রু আছে, আমরা স্ক্রুটাও খুলে ফেলবো। আমরা চতুর্পাশের স্ক্রুগুলো খোলার পরে আস্তে ধীরে আমরা চাপ দেবো। চাপ দেওয়ার পরে আমাদের এই চতুর্থ সাইডের যে উপরে যে ঢাকনাটা আছে, এই ঢাকনাটা খুলে যাবে। এই যে আমরা ঢাকনাটা খুলে ফেললাম, হার্ড ডিস্কটা পুরোপুরি আমরা ওপেন করে ফেললাম। হার্ড ডিস্কের মধ্যে কি আছে এটা আমরা দেখতেছি, একটা ডিস্ক আছে, এটা হলো সিলভার ডিস্ক। এর মধ্যে যতদূর সিলভার ডিস্ক, সরি, এটা হলো স্টিলের ডিস্ক আর কি। আর এটা হচ্ছে হলো মেইনলি এখান থেকে ডাটা ট্রান্সফার হয়। আমরা নর্মালি দেখব যে আসলে প্রক্রিয়াকরণটা কিভাবে হয়। এই ডিস্ক থেকে এখানে থেকে আস্তে করে এই যে ডিস্কটা যখন আমরা পাওয়ার দিই তখন ডিস্কটা কিন্তু ঘোরে, ঘোরার পরে এইটা যে লক যে লেজার আছে, লেজার থেকে আমাদের ডাটাটা পাস হয়। হ্যাঁ, যখন আমরা ঘোরে যখন পাওয়ার পাই তখন কিন্তু লেজারটা আস্তে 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 ডাটা ইনপুট হয় বা লেজার দিয়ে আমাদের আমরা এটা খুলে ফেলবো, ফুললি খুলে ফেলবো। দেখবো আসলে ভেতরে আর অন্য কোনো কিছু আছে কিনা, এটা আমরা একবারে খুলে ফেলবো। প্লাস দিয়ে ধরে সাইডে কিন্তু উপরে যে একটা স্ক্রু আছে, স্ক্রুটা খুললেই কিন্তু নর্মালি হয়ে গেল। এটা আমরা খুলে ফেললাম। আমরা দেখবো স্পট পড়ে না জানো। এইটা হচ্ছিল মূল্যে আমাদের storage, data storage, mainly data storage হয় এই ডিস্কের মধ্যে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে হলো প্রক্রিয়াকরণ বা এখান থেকে ডাটা ইনপুট বা আউটপুট হয়, এটা আমরা আপনাদেরকে আপনারা দেখলেন। আর এইটা হচ্ছিল স্টোরেজ ইন এবং আউট এখান থেকে হয় সার্কিট দিয়ে। এখানে স্টোরেজ হয়, স্টোরেজ থেকে আমাদের এই যে ডাটা আছে সেটা ল্যাপটপ বা ডেস্কটপে আমাদের পাস হয়। এটা দেখেন একে কত সুন্দর ফ্রেশ এবং একদম ক্লিন, এর ভিতরে কোনো ধরনের স্পট থাকে না। যদি স্পট থাকে তো অনেক সময় হয় কি এই ডাটাগুলা হয় না। আমাদের এই যে আমরা সার্কিটটা খুলে ফেলবো, আমরা সার্কিটটা খুলে ফেলতেছি। এই সার্কিটের মাধ্যমে কিন্তু ডাটা ইন এবং আউট হয়, আর হচ্ছে হলো আমাদের ডিস্কের সব কিছু স্টোরেজ হয়ে জমা থাকে। এবার আমরা ল্যাপটপের যে হার্ড ডিস্ক আছে এটাকে আমরা খুলবো। ল্যাপটপের হার্ড ডিস্ক কিন্তু হয় ছোট আর ডেস্কটপের হার্ড ডিস্ক হয় বড়। এটা হলো ব্যাক সাইডের যে সার্কিট এটা, আর আমরা উপরের যে স্ক্রুগুলো আছে খুলে ফেলবো। আর ল্যাপটপের যে হার্ড ডিস্ক আছে সেটা কিন্তু আপনারা ডেস্কটপে ইউজ করতে পারবেন, বা আবার ল্যাপটপ ডেস্কটপের যে হার্ড ডিস্ক আছে এটা কিন্তু আপনারা চাইলেও কিন্তু ল্যাপটপে নর্মালি ইউজ করতে পারবেন না। এটা আমরা খুলে ফেললাম, নর্মালি আমরা সবগুলো খুলে ফেলতেছি। এখানে কিন্তু একটা স্ক্রু আছে, এই যে এখানে একটা স্ক্রু আছে, স্ক্রুটা খুলে কিন্তু বের হয়ে আসবে। হ্যাঁ, আমরা এটা স্ক্রুটা খুলে ফেলতেছি। এবার আমরা হালকা করে চাপ দেবো, চাপ দিলে খুলে গেল। হার্ড ডিস্কের যে প্রক্রিয়াকরণ, ছোট হোক বা বড় হোক, সব কিন্তু একই সিস্টেমের। হ্যাঁ, আমরা ওটার মধ্যে যেটা, এখানে কিন্তু একটা ম্যাগনেট আছে, এটা ঘোরার পরে আমাদের যে ডাটা স্টোরেজ এই পাশ থেকে ভিতরে আমাদের এই যে ব্যাক সাইডের যে ডাটা যে সার্কিট আছে, সার্কিট দিয়ে কিন্তু আমাদের আউটপুট। আমরা এই সার্কিটটা খুলে ফেলবো, পিছনের যে সাইডটা আছে এই সার্কিটটা খুলে। এখানে আরেকটা বিষয় আছে, অনেক সময় আছে ডাটা পায় পায় না বা পায় ছেড়ে দেয় বা স্লো হয়। এটার নর্মাল কিছু একটা ইস্যু আছে যেটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি যে এটা অটোমেটিকলি কিছু হলেও সমস্যার সমাধান হয়, যেটা আমরা এটা খুলে ফেলবো। এখানে এই যে ডাটা ট্রান্সফার হওয়ার জন্য সাইটে যে লাইনগুলো আছে এগুলো কিন্তু ফাঙ্গাস পরে, এই যে এগুলো ফাঙ্গাস পরে কিন্তু মরিচ ফাঙ্গাস পরে, এটা কিন্তু অনেক সময় পরিষ্কার করে লাগাই দিলে ওই সমস্যাটা সমাধান হয়। এখানে যে ডাটা ট্রান্সফার হওয়ার যে এখানে কিন্তু এগুলি পরিষ্কার করে দিলে কিন্তু সমস্যাটা সমাধান হয়। আর একটা বিষয় সেটা হচ্ছে অনেক সময় অনেকেই হার্ড ডিস্ক ইউজ করে, ইউজ করার সময় হার্ড ডিস্কটা এরকম করে আস্তে করে না রেখে অনেক সময় আছে হার্ড ডিস্কটা কিন্তু জোরে ফালাই দেয়, মনে হয় যে হয়তোবা ফালাই দিলে হয়তোবা কোনো কিছু হবে না, আসলে জোরে ফালাই দেওয়া যায় না বা রাখা যাবে না। রাখলে হয় কি এইখানে যে লকটা আছে এই লকটা কিন্তু নষ্ট হয়ে যায়, যে লেজারটা আছে যেটা ডাটা ট্রান্সফার হয়, এখানে হয়তো আমি দেখাতে পাচ্ছি না, যেখানে যে লেজারটা আছে লেজারটা নষ্ট হয়ে যায়, ডাটা ট্রান্সফার হয় না, তখন কিন্তু হার্ড ডিস্কটা পুরো ফেলাই দিতে হয় বা নষ্ট হয়ে যায়। এই জন্য আপনারা যখন হার্ড ডিস্কটা কোথাও রাখবেন তখন আস্তে করে কোনো জিনিসের উপরে রাখবেন বা হার্ড ডিস্কটা অসতর্কভাবে কোথাও রাখবেন বা ফালাই দেবেন না। ফালাই দিলে কিন্তু হার্ড ডিস্ক অনেক সময় আস্তে করে রাখবেন, না হলে কিন্তু জোরে করে রাখলে কিন্তু হার্ড ডিস্কের যে লেজার যেটা বললাম আর কি, এটা কিন্তু নষ্ট হয়ে যায় আর ডাটা ট্রান্সফার হয় না। এবার আমরা নর্মালি দেখব ssd দেখব, আসলে ssd এর মধ্যে কি আছে। এটা হলো ssd, আমরা 120 জিবি একটা ssd নিয়েছি ডাব্লিউডির। ssd প্রায় সব সিস্টেম একই, আমরা খুলে ফেলবো। এর কোনো স্ক্রু নেই, স্ক্রু সিস্টেম নেই, লক সিস্টেম। আমরা সাইডে যে লকগুলো আছে লকগুলো আস্তে করে চাপ দিলেই কিন্তু লকগুলো খুলে যাবে। আমি এভাবে লকগুলো খুলতেছি, খুলে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
আসলে এসএসডির মধ্যে কি থাকে, এবং সর্বশেষ আমরা দেখব আসলে এসএসডির স্পিড হওয়ার কারণ কি। আসলে সবাই বলি বা আমরা নর্মালি যারা ইউজ করি তারা বলি বা জানি যে হার্ড ডিস্কের চেয়ে স্পিড কিন্তু M.2 বা এসএসডির একটু বেশি, একটু কি মোটামুটি বেশি। আসলে কেন স্পিড বেশি হয় তার কারণ কি, এটা আমরা সবার শেষে আমরা আলাপ করব। আগে আমরা বিষয়গুলো দেখি। এই হলো আমরা লক খুলে ফেললাম, এই হলো এসএসডির।
কারে লাইটে খুলি দিছে।
Please click my channel, subscribe and bell button. এই হচ্ছে হলো আমাদের SSD circuit. SSD circuit normally তৈরি করে বা করা হয়, যেটা ছিল আমরা যে পেন ড্রাইভ ইউজ করি, যে পেন ড্রাইভের যে চিপস, সেই চিপস দিয়ে কিন্তু আমাদের ssd তৈরি করা হয় বা করে। এখানে কিন্তু একটা চিপস নেই, একটা চিপসের স্লট ছিল, হয়তো বা লাগাই দিলে আরও হয়তো বা জিবি বেশি হইতো। কোম্পানি 128 জিবি করছে, তৈরি করেছে। এই হচ্ছে কিন্তু নর্মালি M.2 এসএসডির হলো যে সার্কিট, সেটা হচ্ছিল কিন্তু এইটা। এর ভিতরে কোনো ডিস্ক নেই, কোনো কিছু নেই, এর ভিতরে শুধু খালি চিপস দিয়ে তৈরি করা বা চিপস দিয়ে তৈরি করেছে। এগুলো হচ্ছে কিন্তু মেমোরি চিপস, যার মধ্যে আমাদের ডাটা স্টোরেজ হয়ে থাকে। হ্যাঁ, এগুলো হচ্ছে নর্মালি সার্কিট বা আইসি। এই হচ্ছে হলো মেমোরির চিপস, যেটা আমরা এর আগে আমি বললাম যে যেটা আমরা পেন ড্রাইভে বা অন্য ইয়াতে আমরা ইউজ করি মেমোরি চিপস, সেটা হলো এখানে দেওয়া আছে মেমোরি চিপস। এই দুইটা হচ্ছে মেমোরি চিপস বা ওই পাশে একটা। হ্যাঁ, এই হচ্ছে হলো এটার ssd। এবার আমরা m.2 দেখবো। এই হচ্ছে হলো m.2। M.2-র মধ্যেও কিন্তু হচ্ছে হলো আমাদের যে এসএসডির যে মেমোরি চিপস আছে, ওটা কিন্তু ওই রকমই মেমোরি চিপস। দেখেন এটা কিন্তু হচ্ছে হলো ছোট এবং হচ্ছে হলো এর যে দূরত্বটা আছে পাওয়ার বা অন্য অন্য যে দূরত্ব, এটা কিন্তু খুব কম বা কাছাকাছি আছে। হ্যাঁ, দেখেন এখান থেকে কাছাকাছি। আর এটার যে এখানে কিন্তু কয়টা, চারটে দেওয়া আছে। হ্যাঁ, এটা m.2 যে মেমোরি স্লট, মেমোরির যে চিপস আছে এটাতে চারটে বসানো আছে। চাইলে আরও বসানো যাবে যদি এটার থেকে জিবি যদি বেশি করতে চায়। আর এখানে দুইটা দেওয়া আছে বা এ পাশে একটা তিনটে দেওয়া আছে। এই হচ্ছে হলো। এবার আমরা দেখবো এটা হচ্ছিল কিন্তু হার্ড ডিস্কের যে সার্কিট সেটা। এটা হলো হার্ড ডিস্ক প্রথমে রান হয়, রান হওয়ার পরে তারপরে আমাদের কিন্তু আমাদের যে ডাটা আছে বা স্টোরেজ আছে সেটা কিন্তু এখান দিয়ে এসে তারপরে সার্কিট দিয়ে তারপরে আমাদের আউটপুট হয়, আউটপুট বা ইনপুট হয়। এখান থেকে আমরা পাওয়ার দিল, এটা হলো পাওয়ারের লাইন, আর এটা হলো ডাটা কানেক্ট, পাশেরটা হলো ডাটা কানেকশনের লাইন, এটা হলো হার্ড ডিস্ক। এবার হলো ল্যাপটপের যে হার্ড ডিস্ক সেটা হচ্ছিল এইটা। এটাও কিন্তু ওই একই প্রক্রিয়াকরণ। প্রথম হলো এটার পাওয়ার পায়, পাওয়ার পাওয়ার পরে ডাটা যেটা আছে এপাশ দিয়ে ডাটা এসে এখান দিয়ে ডাটা এসে তারপর এখান থেকে আমাদের ইনপুট বা আউটপুট, এখান থেকে আমরা ইনপুট বা আউটপুট দেই। এই হচ্ছে হলো হার্ড ডিস্ক। এরপর আছে ssd আর m.2। এটা হলো ssd circuit. আসলে ssd সার্কিটে কোনো হার্ড ডিস্ক, কোনো ডিস্ক থাকে না বা ঘোরার কোনো ইয়া নেই। এখানে শুধু খালি পাওয়ার দেওয়ার সাথে সাথে ডাটা অন এবং অফ হয় বা ডাটা আমরা দেখতে পারি বা ডাটা ট্রান্সফার এই জন্য কিন্তু তাড়াতাড়ি হয়, কারণ এর মধ্যে ডিস্ক থাকে না। অনেক সময় হার্ড ডিস্কের মধ্যে ডিস্ক প্রথমে ঘোরে, রান হয়, হওয়ার পরে তারপরে লেজারে এসে ডাটা জমা হয়, হওয়ার পরে তারপর আমরা পাই। আর এটা কিন্তু ডাইরেক্ট পাওয়ার পাওয়ার পরেই কিন্তু ডাটা মেমোরি চিপসে জমা হয়ে থাকে, সেটা কিন্তু আমরা সাথে সাথে কম্পিউটারে তাড়াতাড়ি, এই জন্য তাড়াতাড়ি আমরা দ্রুত ট্রান্সফার করতে পারি। ssd বা m.2 প্রায় সেম সিস্টেম। আর এটাতে হার্ড ডিস্কে আমাদের কিন্তু 80 থেকে 120 স্পিড আর পার সেকেন্ড স্পিড যেটা দেওয়া আছে আর কি নেটে। আর m.2 বা ssd-তে দেওয়া আছে 200 থেকে 500 পর্যন্ত হাই স্পিড, কপিরাইট স্পিড আর কি। এই জন্য কিন্তু এখন সবাই নর্মালি ল্যাপটপ বা ডেস্কটপ নিলেই কিন্তু m.2 বা ssd নিচ্ছে বা লাগায়, আর হার্ড ডিস্ক লাগায় এক্সট্রা স্টোরেজ হিসাবে। এই হচ্ছিল আমাদের ভিডিও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।